নওগাঁর তুলসীরামপুর গ্রামের সাত দিন ধরে অবরুদ্ধ বেশ কয়েকটি পরিবার প্রভাব খাটিয়ে বাড়ির চারপাশে বাঁশের বেড়া দিয়ে ঘিরে রেখেছে প্রভাবশালী ব্যক্তি মোহাম্মদ তসলিম উদ্দিন। নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। পারিবারিক শত্রুতার জের ধরে বাড়ির চারপাশে বাঁশের বেড়া দিয়ে অবরুদ্ধ করে রেখেছে বেশ কয়েকটি পরিবারকে। ঘটনাটি ঘটেছে নওগাঁর মান্দায় বারো নং কাশো ইউপি তুলসীরামপুর গ্রামের ইয়ানুস স্যানিটারির বাড়ির পার্শ্বে। সরজমিনে গিয়ে দেখা যায়, পারিবারিক কলহের জের ধরে তসলেম নামের এক ব্যক্তি ভুক্তভোগী একই পরিবারের ছেলে মোহাম্মদ আলতাফ হোসেনের পক্ষ নিয়ে বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলার কারণে একই পরিবারের আলতাফুন নামের এক মেয়ের সাথে কথা কাটাকাটি হয়। সেই কথা কাটাকাটির জের ধরেই বাড়ির চারপাশে বাঁশের বেড়া দিয়ে অবরুদ্ধ করে রেখেছে একই এলাকার প্রভাবশালী ব্যক্তি মোহাম্মদ তসলিম উদ্দিন। এ বিষয়ে আলতাফুন্নেসা মান্দা থানায় বাদী হয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তবে এখনও পর্যন্ত থানা পুলিশ তেমন কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি। এ বিষয়ে আলতাফুন্নেসা বলেন, যেদিন থেকে বেড়া দিয়েছে সেদিন থেকে তাদের রোজগারের পথ বন্ধ হয়ে গেছে।
পথ হচ্ছে না। আমার গারস্থ ঠ্যাং খারাপ, যে একটা খরচা কাম করে ভাত খাবে এ ক্ষমতা নেই, মেরে মেরে ঠ্যাং খারাপ করে দিয়েছে, বুঝছেন?
বিষয়টি সমাধান করার জন্য অনেকের কাছে গিয়ে চেষ্টা করেও তেমন কোনো সমাধান পাননি। এদিকে তসলিম উদ্দিনের সঙ্গে কথা বললে তসলিম উদ্দিন জানান, তার নিজের জায়গায় তিনি বেড়া দিয়েছে, তাতে কারোর কিছু করার ক্ষমতা থাকলে করুক, এ ধরনের মন্তব্য তিনি করেছেন।
আমরা গরিব মানুষ, আমাদের ভ্যান চালা লেগা খাবার উঠে মুখে, আমাদের খুবই কষ্ট। এখন বর্তমান যে যে রাস্তাটা বন্ধ করে দিছে, দয়া করে রাস্তাটা খুলে দেওয়া লাগবে।
রাস্তা ওখান থেকে আমরা খুলে যাচ্ছি, আমরা খুবই গরিব মানুষ, রাস্তাটা খুলে দিলে আমাদের খুবই সুবিধা হবে।
আমাদের পারিবারিক আমার ভাইরা ভাইরাই গ্যাঞ্জাম করছিল, তো আমাদের পাশের মামি এসে মানে মাথামাতি করছিল আর কি। তো আমি বললাম, এটা বিষয়টা জানার পরে আমি বললাম, মামি আপনি এখান থেকে চলে যান। তো আমরা যদি কথা না শুনেছি তে আমার রাস্তা আছে, আমার ভাইদের রাস্তা, ধানের রাস্তা যাওয়ার। তো আসে আমার মামিরা রাগের ঠেলা কেন আমাদের কথা শুনবেন না, এই জন্য রাগের ঠেলাতে এসে বেড়া দিয়েছে।
এ বিষয়ে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিসার্স ইনচার্জ মোহাম্মদ মনসুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, ঘটনাস্থল পরিদর্শন করে খুব দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন।